আইফেল টাওয়ার ফ্রান্সের সেই মধ্যযুগীয় স্বপ্নাশ্চর্যের একটি আইফেল টাওয়ার, স্থানীয়ভাবে লা ড্যাম দে ফের নামে পরিচিত, ফরাসি আয়রন লেডি। এটি আঠারোশো সাতাশি থেকে আঠারোশো উননব্বই সাল পর্যন্ত বিশ্ব মেলার প্রবেশদ্বার হিসেবে নির্মিত হয়েছিল এবং এটির নকশার জন্য ফ্রান্সের শীর্ষস্থানীয় কিছু শিল্পী ও বুদ্ধিজীবীরা প্রথমে সমালোচনা করেছিলেন, কিন্তু এটি ফ্রান্সের একটি বৈশ্বিক সাংস্কৃতিক আইকন এবং বিশ্বের অন্যতম স্বীকৃতি কাঠামোয় পরিণত হয়েছে। আইফেল টাওয়ার আইফেল টাওয়ারটি বিশ্বের সর্বাধিক দর্শনীয় অর্থপ্রদ স্মৃতিস্তম্ভ। দুই হাজার পনেরো সালে six point nine one million মানুষ এটি আরোহণ করেছে। টাওয়ারটি তিনশো চব্বিশ মিটার লম্বা এবং প্রায় একাশি তলা ভবনের সমান উচ্চতা, প্যারিসের দীর্ঘতম কাঠামো। এর ব্যাসটি বর্গক্ষেত্র, প্রতিটি দিকে একশো পঁচিশ মিটার, যা চারশো দশ ফুট পরিমাণ করে। নির্মাণের সময় আইফেল টাওয়ার ওয়াশিংটন স্মৃতিসৌধকে ছাড়িয়ে বিশ্বের সর্বোচ্চ মানুষ সৃষ্ট কাঠামো পরিণত করা হয়েছিল। নিউ ইয়র্ক সিটির ক্রাইসলার বিল্ডিং সমাপ্ত না হওয়া অবধি এটি একচল্লিশ বছর ধরে রাখা একটি উপাধি ছিল। এটি ছিল প্রথম কাঠামো বিশ্বের উচ্চতা দুইশো মিটার এবং তিনশো মিটার চিহ্ন উভয় ছাড়িয়ে যাবে। উনিশশো সাতান্ন সালে টাওয়ারের শীর্ষে একটি সম্প্রচারের বিমান সংযোজনের কারণে এটি ক্রাইসলার বিল্ডিংয়ের চেয়ে এখন ফাইভ পয়েন্ট টু মিটার, যা সতেরো ফুট লম্বা। ট্রান্সমিটার বাদে আইফেল টাওয়ার হল মিলাও ভায়াডাক্টের পর ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম লম্বা মুক্ত স্থিত কাঠামো। আইফেল টাওয়ার আইফেল টাওয়ারটিকে দর্শনের জন্য তিনটি স্তর রয়েছে। প্রথম এবং দ্বিতীয় স্তরে রেস্তোরাঁ রয়েছে এবং শীর্ষ স্তরের উপরে প্ল্যাটফর্মটি মাটির উপরে দুইশো ছিয়াত্তর মিটার রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের জনসাধারণের জন্য সর্বাধিক পর্যবেক্ষণ ডেস্ক এবং সিঁড়ি বেয়ে উঠতে বা প্রথম দ্বিতীয় স্তরে উঠতে টিকিট কেনা যায়। প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তরে আরোহণের মতো স্থল স্তর থেকে প্রথম স্তরে আরোহণের তিনশোটি পদক্ষেপের বেশি, যা আজও বিশ্বের দীর্ঘতম টাওয়ার হিসাবে পরিচিত।
Eiffel tower ফ্রান্সের সেই মধ্যযুগীয় স্বপ্নাশ্চর্যের একটি eiffel tower, স্থানীয়ভাবে লা ড্যাম দে ফের নামে পরিচিত, ফরাসি আয়রন লেডি। এটি আঠারোশো সাতাশি থেকে আঠারোশো উননব্বই সাল পর্যন্ত বিশ্ব মেলার প্রবেশদ্বার হিসেবে নির্মিত হয়েছিল এবং এটির নকশার জন্য ফ্রান্সের শীর্ষস্থানীয় কিছু শিল্পী ও বুদ্ধিজীবীরা প্রথমে সমালোচনা করেছিলেন, কিন্তু এটি ফ্রান্সের একটি বৈশ্বিক সাংস্কৃতিক আইকন এবং বিশ্বের অন্যতম স্বীকৃতি কাঠামোয় পরিণত হয়েছে। Eiffel tower Eiffel টাওয়ারটি বিশ্বের সর্বাধিক দর্শনীয় অর্থপ্রদ স্মৃতিস্তম্ভ। দুই হাজার পনেরো সালে six point nine one million মানুষ এটি আরোহণ করেছে। টাওয়ারটি তিনশো চব্বিশ মিটার লম্বা এবং প্রায় একাশি তলা ভবনের সমান উচ্চতা, প্যারিসের দীর্ঘতম কাঠামো। এর বেশটি বর্গক্ষেত্র, প্রতিটি দিকে একশো পঁচিশ মিটার, যা চারশো দশ ফুট পরিমাণ করে। নির্মাণের সময় আইফেল টাওয়ার ওয়াশিংটন স্মৃতিসৌধকে ছাড়িয়ে বিশ্বের সর্বোচ্চ মানুষ সৃষ্ট কাঠামো পরিণত করা হয়েছিল। নিউ ইয়র্ক সিটির ক্রাইসলার বিল্ডিং সমাপ্ত না হওয়া অবধি এটি একচল্লিশ বছর ধরে রাখা একটি উপাধি ছিল। এটি ছিল প্রথম কাঠামো বিশ্বের উচ্চতা দুইশো মিটার এবং তিনশো মিটার চিহ্ন উভয় ছাড়িয়ে যাবে। উনিশশো সাতান্ন সালে টাওয়ারের শীর্ষে একটি সম্প্রচারের বিমান সংযোজনের কারণে এটি ক্রাইসলার বিল্ডিংয়ের চেয়ে এখন ফাইভ পয়েন্ট টু মিটার, যা সতেরো ফুট লম্বা। ট্রান্সমিটার বাদে আইফেল টাওয়ার হল মিলাও ভায়াডাক্টের পর ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম লম্বা মুক্ত স্থিত কাঠামো। Eiffel tower Eiffel টাওয়ারটিকে দর্শনের জন্য তিনটি স্তর রয়েছে। প্রথম এবং দ্বিতীয় স্তরে রেস্তোরাঁ রয়েছে এবং শীর্ষ স্তরের উপরে প্ল্যাটফর্মটি মাটির উপরে দুইশো ছিয়াত্তর মিটার রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের জনসাধারণের জন্য সর্বাধিক পর্যবেক্ষণ ডেস্ক এবং সিঁড়ি বেয়ে উঠতে বা প্রথম দ্বিতীয় স্তরে উঠতে টিকিট কেনা যায়। প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তরে আরোহণের মতো স্থল স্তর থেকে প্রথম স্তরে আরোহণের তিনশোটি পদক্ষেপের বেশি, যা আজও বিশ্বের দীর্ঘতম টাওয়ার হিসাবে পরিচিত রয়েছে। আইফেল টাওয়ার যদিও শীর্ষ স্তরের সিঁড়ি রয়েছে, তবে এটি সাধারণের কেবল আরোহণযোগ্য নয়। আইফেল টাওয়ার যা আজও বিশ্বের বৃহত্তম টাওয়ার হিসেবে রয়েছে।